বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকের ভিডিওতে আমরা color models নিয়ে আলোচনা করব। তো color model কি, তারপরে বিভিন্ন টাইপের যে কালার মডেলগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। তো দেখেন, color model হচ্ছে এমন একটা সিস্টেম যা কালারটাকে বোঝানোর জন্য ব্যবহৃত হয়। যেমন দেখেন, আমরা যে কালারগুলো দেখি এগুলোকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়। তো একটা হচ্ছে যে আপনার ডিজিটাল মিডিয়ার জন্য, যেমন আপনি কম্পিউটার স্ক্রিন, টিভি, যত ডিজিটাল মিডিয়া আছে সেগুলোর জন্য আমরা rgb মডেলের কালার ব্যবহার করে থাকি। আর প্রিন্টের জন্য আমরা cmyk ব্যবহার করে থাকি। তো দেখেন, এই যে rgb তে আপনার এই তিনটা এলিমেন্ট নিয়ে কিন্তু সমস্ত কালারগুলো তৈরি হয়। আবার cmyk এখানে দেখেন আপনার চারটা কালার দিয়ে কিন্তু প্রিন্টের জন্য বিভিন্ন কালারগুলো তৈরি হয়। এই যে মডেলগুলো তৈরি করছে, এই যে কালারের বিভিন্ন এলিমেন্টগুলোর মাধ্যমে যে বিভিন্ন কালার তৈরি হয়, এটা হচ্ছে যে color model. তাহলে দেখেন, কালার মডেলসটা হচ্ছে provide various method to define color, অর্থাৎ আপনার এই যে নির্দিষ্ট একটা কালারকে বোঝানোর জন্য যে বিভিন্ন মেথড আছে, এই মেথডগুলো হচ্ছে যে color model. এবং প্রত্যেকটা দেখেন মডেলের মধ্যে কিন্তু কিছু স্পেসিফিক কালার কম্পোনেন্ট আছে। ওই স্পেসিফিক কালার কম্পোনেন্ট নিয়ে কিন্তু বিভিন্ন কালার তৈরি হয়। যেমন rgb তে তিনটা কালার কম্পোনেন্ট আছে, তারপরে cmyk আপনার মডেলের মধ্যে চারটা কম্পোনেন্ট আছে। এরকম বিভিন্ন মডেল আছে। এই মডেলগুলোর মাধ্যমে, এই কালার কম্পোনেন্টের মাধ্যমে যে কালারগুলো তৈরি হয়, এগুলো হচ্ছে যে এক একটা color model. তো আপনি যখন গ্রাফিক্স ডিজাইন করতে যাবেন তখন দেখবেন যে ফটোশপের মধ্যে কালার পিকারের মধ্যে কিন্তু এই কালার মডেলগুলো আছে। আবার আপনি যদি অ্যাডোব কালার ওয়েবসাইটে যান, ওখানেও দেখবেন যে বিভিন্ন color model আছে। ওই মডেলগুলো দিয়ে কিন্তু বিভিন্ন রকমের কালার আপনি তৈরি করতে পারবেন। তো দেখেন, এই মডেলগুলো, এই যে বিভিন্ন color model আছে, এই মডেলগুলো কিছু কিছু মডেল আছে আপনার দেখার জন্য, কিছু কিছু মডেল আছে আপনার আর্টের জন্য, ডিজাইনের জন্য, অ্যাডভার্টাইজিংয়ের জন্য, আরও বিভিন্ন কাজের জন্য আপনার বিভিন্ন মডেলগুলো তৈরি করছে। তো color model সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। যখন আপনি ফটোশপে কাজ করবেন বা ডিজাইনিংয়ের কাজ করবেন, সেখানেও দেখবেন যে বিভিন্ন রকমের কালার মডেলগুলো আপনি দেখতে পাবেন। তো আপনি কোন ধরনের মডেল দিয়ে কোন ধরনের কাজ করবেন সে সম্পর্কে আপনার একটা ভালো ধারণা থাকতে হবে। তো সাধারণত আমরা চার প্রকারের আপনার color model আমরা দেখে থাকি। যেমন প্রথম হচ্ছে rgb color model, তারপর হচ্ছে cmyk color model, তারপরে এইচ সিএল এবং H S B color model, lab color model. তো সাধারণত এই rgb র মধ্যেই কিন্তু এইচ এস এল এবং এইচ এস বি কালার মডেলটা এটার মধ্যেই পড়ে। তো এই মডেলগুলো আপনি যে কোনো জায়গায় ডিজাইন করতে চান, যখন কালার নেবেন তখন এই মডেলগুলো আপনি দেখবেন। তো দেখেন আপনি যদি অ্যাডোব কালার এই সাইটটাতে আসেন, এখানেও কিন্তু এই দেখেন বিভিন্ন কালার মোড আছে, এখানে মডেল আছে, যেমন R G B model, H S B model, lab model, তিনটা মডেল আছে। তো এগুলোকে মোডও অনেক সময় ধরা হয়, আবার মডেল হিসেবেও বলতে পারেন। তো এরপরে দেখেন আপনি ফটোশপে যদি এই কালার পিকারটা যদি ক্লিক করেন, এইখানেও কিন্তু দেখেন মডেল আছে, এইচ এস বি, তারপরে rgb, তারপরে ল্যাব, তারপরে cmyk, এই মডেলগুলো আছে। এবং দেখেন প্রত্যেকটা মডেল কিন্তু তার কালার, যে নির্দিষ্ট যে কালারগুলো তৈরি হয় এগুলো কিন্তু সব সংখ্যার এক বিভিন্ন সংখ্যার মাধ্যমে কিন্তু কালারগুলো তৈরি হয়। অর্থাৎ আমরা যদি এই এখানে দেখেন এই যে একদম এই হিউটা যদি জিরোতে হচ্ছে কি দেখেন এইচ এস বি, এই জিরো হচ্ছে কি আপনার হোয়াইট কালার। তারপরে দেখেন আমরা যদি rgb তে যাই, দেখেন এখানে বিভিন্ন সংখ্যার মাধ্যমে এই কালারটা তৈরি হচ্ছে। তো দেখেন এখানেও কিন্তু আপনার এই যে কালারের মডেলগুলো আছে, আমরা যখন কালার নিব তখন এই মডেলগুলো আমাদের মাধ্যমেই কিন্তু আমরা কালারগুলো তৈরি করে থাকি। তো দেখেন আমরা প্রথমে rgb model নিয়ে আলোচনা করব। তো rgb মডেলটা দেখেন এটা সাধারণত ডিজিটাল মিডিয়া এবং ডিসপ্লে এই সমস্ত কাজে ব্যবহার করা হয়। ডিজিটাল মিডিয়া আগে আমরা আলোচনা করছি, বিভিন্ন আমরা যে ডিসপ্লেতে দেখি এই সমস্ত কাজে আপনার এই rgb কালার মডেলটা ব্যবহার করা হয়। কম্পোনেন্টগুলো দেখেন এই rgb কালার মডেলের মধ্যে তিনটা কালার থাকে, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে ব্লু। অর্থাৎ এই তিনটা কালার মিক্স করে সবগুলো কি হয় কালার তৈরি করা হয় এই মডেলের মাধ্যমে। কম্পোনেন্ট হচ্ছে আপনার তিনটা, এবং এই তিনটা কালার দিয়ে সমস্ত কালারগুলো তৈরি হবে। তো এখানে দেখেন আমরা অ্যাডোব কালারের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে, আমরা rgb কালার মোড দিলাম। তো এখানে যে এই যে কালারগুলো তৈরি হয়েছে দেখেন নিচে কিন্তু সবগুলা তিনটা কালার, red green blue. তো আপনি দেখেন এই কালারগুলো আপনি এই রেডটাকে, তো আপনি এই যে এখানে কতগুলো দেখেন সুইচের মতো আছে, এগুলো আপনি নড়াচড়া করলে দেখবেন যে এখানে সংখ্যার পরিবর্তন হবে। ঠিক গ্রিনটাও যদি এভাবে নড়াচড়া করেন এখানে সংখ্যার পরিবর্তন হবে। তাহলে দেখেন এই red green blue এই তিনটা আপনার মডেলের সমন্বয়ে এবং এগুলার যে সংখ্যা আছে এই সংখ্যাগুলার সমন্বয়ে দেখেন আপনার এখানে এই কালারটা তৈরি হয়েছে। এরপরে দেখেন এখানে দেখেন এই যে rgb color, আপনি দেখেন আপনি এই রেড কালারটা দেখেন এখানে রেড কালারটা এখানে আছে। আমরা যদি উপরে নিয়ে যাই, এই যে এটা একটা পয়েন্ট আছে দুইশো তিপ্পান্ন, তিপ্পান্ন পয়েন্ট আসছে। আচ্ছা, প্রত্যেকটা আপনার কালারের পয়েন্ট হচ্ছে যে আপনার দুইশো ছাপ্পান্ন। তো এটার সাথে দেখেন গ্রিনের একটা পয়েন্ট আসছে, আবার ব্লুর একটা পয়েন্ট আসছে। তো দেখেন আমি যখন এই রেডটাকে একদম উপরে নিয়ে যাব, দেখেন এটা হচ্ছে রেড দুইশো পঞ্চান্ন দিলাম। তো এগুলো যদি আমি দেখেন জিরো জিরো করে দিই এটা কিন্তু রেড হবে। এরপরে দেখেন গ্রিনটা দেখেন আমি এই গ্রিনের মধ্যে যদি আমি একদম দেখেন একদম উপরে নিয়ে যাই, দেখেন এটা হচ্ছে গ্রিন, আর এগুলোতে যদি জিরো জিরো করে দিই একদম গ্রিন আসবে। তো এইভাবে আপনি আবার দেখেন এই রেডের সাথে কিছু নাম্বার দিলাম, ব্লুর সাথে না কিছু নাম্বার দিলাম, নাম্বার দেওয়াতে আমার এইভাবে একটা কি হয় কালার তৈরি হয়। অথবা আমরা এইখানে রেডের মধ্যে দিলাম, দিয়ে এই যে আমরা কালার পিকারের যে কোনো জায়গায় যখন আমরা সিলেক্ট করি তখন কিন্তু একটা কালার তৈরি হয়, তখন এখানে একটা নাম্বার তৈরি হয়। তো এভাবে বিভিন্ন এই red green blue এই তিনটা কালারের সমন্বয়ে কিন্তু আপনার rgb র বিভিন্ন কালারগুলো তৈরি হয়। তো rgb মডেলটা সাধারণত আপনার কম্পিউটার স্ক্রিনের কাজের জন্য, ডিজিটাল ক্যামেরা এবং টেলিভিশন এই সমস্ত জায়গায় ব্যবহারের জন্য rgb color মডেলটা ব্যবহার করা হয়। এরপরে দেখেন cmyk color মডেলটা। তো cmyk color model এটা সাধারণত প্রিন্টিংয়ের জন্য ব্যবহৃত হয়, এটাকে প্রিন্টিং কালার প্রিন্টিং বলা হয় বা প্রিন্টিং কালার বলা হয়। তো আপনার এই cmyk আপনার এই মডেলের মধ্যে আপনার সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক এই চারটা কালার থাকে। এই চারটা কালার দিয়েই আপনার কালারগুলো তৈরি হয়। তো তাহলে দেখেন এই যে আপনার এই যে সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো আর কেতে, মানে এই কেতে হচ্ছে এটা হচ্ছে কি কালার বা ব্ল্যাক কালারকে ধরা হয় এখানে। তো এই চারটা দেখেন একটার সাথে একটা মিক্স হয়ে কিন্তু বিভিন্ন কালার তৈরি করতেছে। ঠিক rgb যেরকম এই তিনটা কালার মিক্স হয়ে বিভিন্ন কালার তৈরি করে, ঠিক একইভাবে আপনার cmyk এই চারটা কালার মিক্স হয়ে বিভিন্ন কালার তৈরি করে। তো এটা হচ্ছে ডিজিটালের জন্য আর এটা হচ্ছে প্রিন্ট মিডিয়ার জন্য। এরপরে আমরা যে মডেলটি দেখব সেটা হচ্ছে hsl এবং H S B color model. তো দেখেন hsl এটা দ্বারা কি বোঝায়? তো এইচ হচ্ছে হিউ, তারপরে দেখেন এস দিয়ে বোঝাচ্ছে স্যাচুরেশন, তারপরে এল দিয়ে বোঝাচ্ছে লাইটনেস। আর ঠিক একইভাবে আপনার এইচ এস বি দিয়ে বোঝাচ্ছে। তো এরপরে দেখেন এখানেও এইচ দিয়ে কিন্তু হিউ, আর এস দিয়ে স্যাচুরেশন, আর ভি দিয়ে ভ্যালু বোঝাচ্ছে। তো এটা একটা কালার মডেল। তো আপনারা যদি হিউ, স্যাচুরেশন, তারপরে লাইটনেস, ভ্যালু এই জিনিসগুলো যদি না বুঝেন, আমার কিন্তু এগুলো সম্পর্কে ভিডিও আছে কালার থিওরিতে, যে কতগুলো টিউটোরিয়াল দিচ্ছি আমরা, সেখানে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আছে, আপনারা ওই টিউটোরিয়ালগুলো দেখলে এ সম্পর্কে বুঝবেন। তো দেখেন আপনার এই hsl এবং এইচএসবি মডেলগুলো কিন্তু খুবই দরকারি আমাদের গ্রাফিক্স ডিজাইনের জন্য এবং ইমেজ এডিটিংয়ের জন্য এই মডেলগুলো ব্যবহার করা হয়। অর্থাৎ এগুলো দিয়ে, মডেলগুলো দিয়ে অনেক সুন্দর আপনার কালার তৈরি করা যায়, যে কালারগুলো আপনার এই গ্রাফিক্স ডিজাইন এবং ইমেজ এডিটিংয়ের জন্য ব্যবহার করা হয়। তো এইখানে দেখেন আমরা rgb যে কালার মডেলটা আছে, এই মডেলে কিন্তু অনেক সময় আমরা এই যে স্যাচুরেশন, টিন, টোন এই সমস্ত কালারগুলো কিন্তু আমরা অনেক সময় মিলাতে পারি না। কিন্তু আপনি যদি hsv এই কালার মডেলে যান, দেখেন আপনি এই যে এখানে কিন্তু দেখেন এই যে স্যাচুরেশন পাচ্ছেন, আপনি ব্রাইটনেস পাচ্ছেন। দেখেন এই কালারটাকে আপনি স্যাচুরেশন যদি আস্তে আস্তে বাড়াতে থাকেন, দেখেন এই কালারটা, এই যে স্যাচুরেশনটা বাড়তেছে। আবার দেখেন আপনি এই যে ব্রাইটনেস যদি আপনি বাড়ান, দেখেন এই যে আমরা ব্রাইটনেস কমাই ফেলতেছি, দেখেন এই যে এটার যে কালারটা আসতেছে। তো এই কালারটা এখানে যে আপনি একটা হিউ নিলেন, হিউর সাথে আপনার স্যাচুরেশন, ব্রাইটনেস মিলে যে কালারটা তৈরি করতে পারবেন, এটা কিন্তু আপনি rgb মডেলে কিন্তু কালারটা তৈরি করতে পারবেন না, বা আপনি cmyk মডেলেও কিন্তু আপনি কালারটা তৈরি করতে পারবেন না। তো এই সমস্ত কালার ব্যবহার করে আমরা ডিজাইনে এবং ফটো এডিটিংয়ে অনেক ব্যবহার করে থাকি। তো এরপরে আমরা যে কালার মডেলটি দেখব সেটা হচ্ছে ল্যাব color model. তো এখানে দেখেন এই এল দ্বারা বোঝাচ্ছে লাইটনেস, তারপরে আপনার এ দ্বারা বোঝাচ্ছে গ্রিন, তারপরে এ দ্বারা বোঝাচ্ছে গ্রিন টু লাইট, মানে এই এর মধ্যে গ্রিন এবং রেড দুইটা কালার থাকবে, গ্রিন টু রেড। তারপরে বি এর মধ্যে দেখেন দুইটা কালার থাকবে, ব্লু টু ইয়েলো। তো আমরা যদি দেখেন এই মডেলটা দেখি, আমরা অ্যাডব কালারে আসলাম, এই ল্যাব মোডে ল্যাব কালার মডেলে দিলাম। তো এখানে দেখেন এখানে যে কালারটা আসছে, আমরা যদি এটাকে যদি সমান রাখি, দেখেন এদিকে যদি আমরা নেই, দেখেন বিতে, দেখেন বিতে ব্লু এবং ইয়েলো। তো আমরা দেখেন এই যে ব্লু আছে, যদি আমরা এখানে ইয়েলোতে নেই, দেখেন এটা ইয়েলো হয়ে গেছে, ঠিক আছে। আর এতে আপনার রেড এবং গ্রিন, আমরা যদি এখানে যদি গ্রিনে নেই, দেখেন এটা গ্রিন হচ্ছে, যে এখানে কালারটা গ্রিন হচ্ছে। তাহলে আবার এই তিনটা এটা হচ্ছে লাইটনেস, এটা দেখেন আমি যদি লাইট না এদিকে বাড়াই এটা লাইটনেসটা বাড়বে। আর এটাকে যদি আমরা এই বিটাকে যদি একদম সোজা নিয়ে আসি, দেখেন এটা কালারটা একটু চেঞ্জ হচ্ছে। তো এইভাবে কম্বিনেশন করেও বিভিন্ন কালার তৈরি করা যায়। আবার আপনি যদি এটাকে দেখেন আবার মাঝখানে নিয়ে আসেন, লাইটনেসটাকে যদি সম নিয়ে আসেন, এখন আপনি যদি এটা ইয়েলো করেন দেখেন এটা ইয়েলো হবে, এই যে ইয়েলো হয়েছে। তো এইভাবে কম্বিনেশন করে আপনি কালারগুলো এই ল্যাব মোডে কালারগুলো আপনি তৈরি করতে পারবেন। তো এখানে এই তিনটা কম্বিনেশনে বিভিন্ন কালার তৈরি হয়। তো এই মোডটা সাধারণত আপনার কালার কারেকশান এবং ইমেজ এডিটিংয়ে ব্যবহৃত হয়। তো আমরা এটা নিয়ে কিন্তু ওই যে কালার মোডের মধ্যে আমরা ল্যাব কালার মোডের মধ্যে কিন্তু এই কালারটার সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করছি। আপনারা যদি ল্যাব কালার মোড ভিডিওটি দেখেন ওখানে কিন্তু অনেক কিছু আরও জানতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা কালার মডেল বলতে কি বোঝায় এবং বিভিন্ন প্রকার কালার মডেল নিয়ে আমরা আলোচনা করলাম। সাধারণত এই মডেলগুলোই আমরা বেশি ব্যবহার করে থাকি এবং এগুলো সম্পর্কে আমরা মোটামুটি ধারণা দিলাম। এছাড়াও আপনি আমার আরও অন্যান্য ভিডিও আছে, ওগুলো তো আরও এই জিনিসগুলোর আরও বিস্তারিত সেখানে আলোচনা করছি। তো এখানে আমি জাস্ট আপনাদেরকে এই মডেলগুলো সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দিলাম। তো যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা মোটামুটি বুঝতে পারছেন জিনিসটা কি। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।